আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহর হুকুমে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আল্লাহর কাছ থেকে দোয়া করি আপনারা সবাই ভালো থাকুক, ভালো থাকুন, পরিবার ভালো থাকুন আপনাদের। আজকে আপনাদের ঘরে একটা পরীর আমল আমি দিতে চলেছি। এই আমলের ডিটেলস প্রথমে বলে দিই, তারপরে আপনাদের ঘরে আমল করার তরিকা আমি বলে দেবো, ঠিক আছে বন্ধুরা? তো এই আমলটা হচ্ছে আপনি একটা পরী আপনাদের কাছে থাকবে, সেই পরীটা আপনাদের সমস্ত জায়েজ না জায়েজ কাজ করে দেবেন। সেটা হচ্ছে আপনারা যদি বলেন, তাকে হুকুম দেন, আপনাদের পয়সার মাসলা, মানে আপনাদের রোজগার কম বা পয়সার মাসলা, পরী আপনাদের ঘরে পয়সার মাসলা থেকে হাল করে দেবেন। আপনারা কোনো একটা মাসুরা চাইছেন বা কোনো কাজের একটা কথা বললেন, সেটা ভালো হবে কি খারাপ হবে সে পরী আপনাদের ঘরে বলে দেবে ইনশাল্লাহ। তো আপনাদের শত্রু আছে, সেই শত্রু দমনের কাজও পরী করে দেবে। আপনি কাউকে ভালোবাসেন, কাউকে পছন্দ করেন, আপনার প্রেমে পাগল করে আপনার কাছে একদিনের মধ্যে ছুটিয়ে আনতে পারে এই পরী। যত দূরেই থাকুক সে আপনার কাছে আসতে পারে, বাধ্য হবে ইনশাল্লাহ। এরকমই আপনার পরিণাম আপনার যে কোনো জায়েজ না জায়েজ কাজ আপনার মোতাবেক সে করে দেবে। আপনাকে সুখে শান্তিতে সব সময় আপনাকে শান্তিতে রাখতে চাইবে এই পরী, ঠিক আছে? কেননা এই পরীর আমল করার পরেই পরীর গুরু হচ্ছে আপনি, ঠিক আছে? আপনি নিজের জন্যই আমল করতে পারেন, কাউরির জন্য আপনি এই আমলটা করতে পারেন, ঠিক আছে বন্ধুরা? এই আমলটা করা একদম সহজ, পুরো সহজ সহজ আমল আপনাদের ঘরে আজকে দিয়েছি। প্রথমে আপনি দেখতে পাচ্ছেন এই যেমন বক্স, এরকম ছোটো একটা টুকরো কাগজ নিয়ে নিন আপনারা। কাগজটা দু তরফ মানে সাদা হোয়াইট পেপার নিয়ে নিন, দু দিক থেকে যেন হোয়াইট হয়, ঠিক আছে বন্ধুরা? দু দিক থেকে যেন হোয়াইট হয়। তো হোয়াইট পেপারটা নেওয়ার পর আপনারা এরকম 5টা বক্সের একটা খানা আপনারা বানিয়ে নিন, যেমন বানানো আছে তেমনও বানিয়ে নিন বন্ধুরা। বানাবার পর যে কোনো লাল রেড পেন দিয়ে, যে কোনো কালি দিয়ে আপনারা লিখতে পারেন, পেন হোক, বল পেন হোক, জাফরানকে সিয়াই হোক, যে কোনো দিয়ে লিখতে পারেন, ঠিক আছে বন্ধুরা? যে কোনো জুম্মার দিন, জুম্মে কে দিন, শুক্রবার জুম্মে কে দিন আপনারা বানিয়ে নিন। তো এটার বানাবার তরিকা হচ্ছে, প্রথমে আপনাদের ঘরে লিখতে হবে এখানে রে, রে, তিনটে রে আপনাদের ঘরে লিখতে হবে। তারপরে এখানে লিখতে হবে হে, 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 ঠিক আছে বন্ধুরা? তারপরে লিখতে হবে মিম, তিন তরফ মিম লেখা হবে, ঠিক আছে? তারপরে লেখা হবে আলিফ। আলিফ, আলিফ লেখার পর শেষে লিখতে হবে লাম। ঠিক আছে বন্ধুরা, লাম। লাম লেখার পর মানে আপনারা দেখলেন সব ডিটেলস আপনাকে লেখা হয়ে গেল। লেখার হওয়ার পর আপনাদের কী কী লাগবে বলে দিই। এটা লেখার পর আপনাদের কিন্তু একটা গোলাপের খুশবু জাতীয় আতর আপনাদের ঘরে কিন্তু লাগবে, ইতার, ঠিক আছে? তো এরকম ইতার একটা গোলাপের ইতার আপনারা একটা নিয়ে নিন এরকম, ঠিক আছে? ইতারটা নেওয়ার পর যেমন লেখা আছে, লেখা হয়ে যাওয়ার পর তো এখানে দেখছেন এখানে নাম লেখা হবে, আপনি যার জন্য তৈরি করছেন নাম, ঠিক আছে? তো এখানে নাম লেখা হবে, এখানে দাগ দিয়ে দিচ্ছি আমি, এখানে আর এখানে। এখানে আপনি লিখবেন, আপনি যদি কারোর জন্য তৈরি করে থাকেন তার নাম লেখা হবে। তো এখানে যার জন্য আপনি বানাচ্ছেন বা নিজের জন্য বানাচ্ছেন, আপনি যদি মেয়ে হয়ে থাকেন তাহলে এখানে আপনার নাম, এখানে বিনতে আপনার মায়ের নাম। আর আপনি যদি ছেলে হয়ে থাকেন এখানে আপনার নাম, এখানে বিন, তারপরে আপনার মায়ের নাম। ঠিক আছে বন্ধুরা, আপনি নিজের জন্য তো বানাতে পারেন, আপনি কাউকে বানিয়েও দিতে পারেন। লেখার পর এটাকে আপনি মোম জমা করে নিন, ঠিক আছে? মোম জমা করে নিয়ে আপনি নিজের গলায় ধারণ করে নিন। আপনার ইনশাল্লাহ 3 দিন পর থেকেই আপনি বুঝতে পেরে যাবেন আপনি কী জিনিস টানিয়েছেন গলায়। ইনশাল্লাহ ইনশাল্লাহ স্বপ্না আপনাদের সবাইকে ইজাজত দেওয়া হলো। যে যে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, কমেন্ট করবে, লাইক করবে, তাকে এটা করার অনুমতি দেওয়া হলো। ইনশাল্লাহ কাজ হয়ে যাবে 3 দিনের মধ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।